মানুষকে দিয়েছে আল্লাহ অসাধারণ সম্ভাবনা এ পৃথিবীতে মানুষের চাইতে শক্তিশালী কেউ আছে কথা কন রব্বুল আলামিন যখন পৃথিবী বানালেন মহাবিস্ফোরণের মধ্য দিয়ে গোটা পৃথিবী যখন তৈরি হয়ে যায় পুরো পৃথিবী থারথার করে কাঁপে পৃথিবীর এই কাঁপুনি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর ভিতরে সাতটা টেকটনিক প্লেট বসিয়ে দিলে সেভেন টেকটনিক প্লেটস ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ

যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদা মিনাল আরব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন

আমি পৃথিবীর মধ্যে লোহা না জিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা ফেরিন মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দেওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয় হয়েছে মহাবিশ্বের অন্য কোন জায়গা থেকে লোহার একটা অনু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে ফেরেস্তারা বললেন হালমিন হালকিকে আসাদ্দা মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে। ফেরেস্তারা বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবহানাল্লাহ পড়ো বললেন হাল মিন খালকি কা আশাদ্দা আল্লাহ আপনার এই মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন কি সেটা আল মা পানি পানি মারলে আগুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শুনতেছেন কষ্ট হচ্ছে না তো আরো অনেক কিছু কইছে শুনবেন এরপরে ফেরেশতারা বললেন আর হাল মিন খালকিকা আشدদা মা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রিহ আর মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক না এবার ফেরেশতারা বললেন মাবুদ পানির চাইতে বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চায় এই বাতাসের চাইতেও শক্তিশালী কোনো সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন সুবহান আল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ যদি সেটা মানুষের মতো মানুষ হয় এমন মানুষ যে মানুষ ডান হাতে কি দান করে বাম হাত সেটা জানে তার মানে গোপনে দান গোপনে দান করতে রাজি আছেন তো তাই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে আমরা মানুষের মতো মানুষ হতে চাই রাজি আছেন তো আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ে না আমিন